মাগো, এই ভবনদীর পাড়ে ঘাটে গিয়ে
এই ভবনদীর পাড় ঘাটে গিয়ে দাঁড়িয়ে যেন কাঁদতে না হয় সেই জন্য গুরুচরণ আশ্রয় করতে হয়।
দাঁড়িয়ে যেন কাঁদতে না হয়, সেই জন্য গুরুচরণ আশ্রয় করতে হয়।
কারণ গুরু ছাড়া কখনো গোবিন্দ কৃপা পাওয়া যায় না।
কারণ গুরু ছাড়া কখনো গোবিন্দ কৃপা পাওয়া যায় না।
কেমন করে
কেমন করে?
আমা মা কালীর একজন ভক্ত ছিলেন যার নাম ছিল রামকৃষ্ণ দেব।
আমা মা কালীর একজন ভক্ত ছিলেন, যার নাম ছিল রামকৃষ্ণ দেব।
ওই রামকৃষ্ণ দেবের হাজার হাজার শিষ্য ছিল, ভক্ত ছিল মাগো।
ওই রামকৃষ্ণ দেবের হাজার হাজার শিষ্য ছিল, ভক্ত ছিল মাগো।
তো হাজার হাজার শিষ্যের মধ্যে একজন শিষ্য ছিলেন যার নাম ছিল গিরিশ ঘোষ।
হাজার হাজার শিষ্যের মধ্যে একজন শিষ্য ছিলেন যার নাম ছিল গিরিশ ঘোষ।
ওই গিরিশ ঘোষ ছিল বড় কবি।
ওই গিরিশ ঘোষ ছিল বড় কবি।
তিনি নাট্য লিখতেন, পালা লিখতেন, যাত্রা লিখতেন।
তিনি নাট্য লিখতেন, পালা লিখতেন, যাত্রা লিখতেন।
ওই গিরিশ ঘোষকে নিয়ে ওই রামকৃষ্ণ দেবের বেশি চিন্তা ছিল।
ওই গিরিশ ঘোষকে নিয়ে ওই রামকৃষ্ণ দেবের বেশি চিন্তা ছিল।
দেখবেন একজন মা বাবার যদি 5টা সন্তান হয়, যদি 4টা সন্তান সুসন্তান হয়, একটা যদি কুসন্তান হয়, মা বাবার ওই কুসন্তানের দিকেই লক্ষ্য থাকবে।
দেখবেন একজন মা বাবার যদি 5টা সন্তান হয়, যদি 4টা সন্তান সুসন্তান হয়, একটা যদি কুসন্তান হয়, মা বাবার ওই কুসন্তানের দিকেই লক্ষ্য থাকবে।
থাকবে না বাবা?
থাকবে না বাবা?
যে মদ খেয়ে মাতাল হয়ে যায়, যে কুকাজ করে, যে ভালো কাজে মতি নেই, মা বাবার কিন্তু ওই সন্তানের দিকেই লক্ষ্য থাকে।
মাতাল হয়ে যায়, যে কুকাজ করে, যে ভালো কাজে মতি নেই, মা বাবার কিন্তু ওই সন্তানের দিকেই লক্ষ্য থাকে।
আজকে ওই রামকৃষ্ণ দেবের শিষ্য যার নাম হচ্ছে গিরিশ ঘোষ, ওই গিরিশ ঘোষ যাত্রা লিখতেন, পালা লিখতেন, এত বড় মহাকবি ছিলেন, কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল।
আজকে ওই রামকৃষ্ণ দেবের শিষ্য যার নাম হচ্ছে গিরিশ ঘোষ। ওই গিরিশ ঘোষ যাত্রা লিখতেন, পালা লিখতেন, এত বড় মহাকবি ছিলেন, কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল।
বদ অভ্যাসটাকে তিনি মদ্যপান করতেন।
বদ অভ্যাসটা কি? তিনি মদ্যপান করতেন।
যখন তিনি মদ্যপান করতেন
যখন তিনি মদ্যপান করতেন
তখন রামকৃষ্ণদেব বলতেন, বাবা রে, তুই ওই মদ পান করিস না, যে মদ পান করলে এই জনমেও নেশা কাটবে না, তুই সেই মদে পান কর।
তখন রামকৃষ্ণদেব বলতেন, বাবা রে, তুই ওই মদ পান করিস না, যে মদ পান করলে এই জনমেও নেশা কাটবে না, তুই সেই মদে পান কর।
কিন্তু জীবনে গুরুদেবের কথা শোনেনি।
কিন্তু জীবনে গুরুদেবের কথা শোনেনি।
দেখবেন এই জগতে যদি কোনো মানুষকে কোনো ভালো কথা বলা হয়, তার শরীরে যতক্ষণ শক্তি আছে ওই ভালো কথাটা পর্যন্ত তার কানে যাবে না।
দেখবেন এই জগতে যদি কোনো মানুষকে কোনো ভালো কথা বলা হয়, তার শরীরে যতক্ষণ শক্তি আছে ওই ভালো কথাটা পর্যন্ত তার কানে যাবে না।
ওই গিরিশ ঘোষ কোনোদিন গুরুর আদেশ পালন করেনি, কোনোদিন গুরু বাক্য হৃদয় অঙ্গম করেনি, গুরুর বাক্য অলঙ্ঘন করে প্রতিদিন নিত্য মদ পান করতে।
ওই গিরিশ ঘোষ কোনোদিন গুরুর আদেশ পালন করেনি, কোনোদিন গুরু বাক্য হৃদয় অঙ্গম করেনি, গুরুর বাক্য অলঙ্ঘন করে প্রতিদিন নিত্য মদ পান করতে।
আর যখনই মদ পান করতেন, মদ পান করতে করতে হঠাৎ করে একদিন ওই গিরিশ ঘোষে ক্যান্সার ব্যাধি হয়েছে।
আর যখনই মদ পান করতেন, মদ পান করতে করতে হঠাৎ করে একদিন ওই গিরিশ ঘোষে ক্যান্সার ব্যাধি হয়েছে।
আর যখনই ক্যান্সার ব্যাধি হয়েছে,
আর যখনই ক্যান্সার ব্যাধি হয়েছে,
ওই গিরিশ ঘোষের স্ত্রী যার নাম হচ্ছে সুরত, আজ সুরতকে ডেকে বলছে, সুরত,
ওই গিরিশ ঘোষের স্ত্রী যার নাম হচ্ছে সুরত, আজ সুরতকে ডেকে বলছে, সুরত,
ও সুরত, আমার মনে হয় যাবার সময় হয়ে গেছে।
আমার মনে হয় যাবার সময় হয়ে গেছে।
সুরত, আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না।
আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না।
সুরত, কোনোদিন আমি গুরু বাক্য পালন করিনি, কোনোদিন গুরুচরণ সেবা করিনি।
কোনোদিন আমি গুরু বাক্য পালন করিনি, চরণ সেবা করিনি।
সুরত, আমার মনে হয় আমার অন্তিম সময় এসে গেছে।
আমার মনে হয় সময় এসে গেছে, তাই অসুর, একটি বারের জন্য আমাকে আমার গুরুদেবের কাছে নিয়ে যাবে?
তাই অসুর, তুমি কি একটি বারের জন্য আমাকে আমার গুরুদেবের কাছে নিয়ে যাবে? সুরতে বলছে, স্বামী,
সুরতে বলছে, স্বামী,
স্বামী, জীবনে কোনোদিন গুরু বাক্য পালন করেননি, জীবনে কোনোদিন গুরুর চরণ সেবা করেননি, আর আজ বুঝি তোমার গুরুদেবের কথা মনে পড়ছে?
স্বামী, জীবনে কোনোদিন গুরু বাক্য পালন করেননি, জীবনে কোনোদিন চরণ সেবা করেননি, আজ বুঝি তোমার গুরুদেবের কথা মনে পড়ছে?
তাহলে শোনো, আমি শুনেছি গুরুদেব নাকি অন্তর্যামী হয়,
তাহলে শোনো, আমি শুনেছি গুরুদেব নাকি অন্তর্যামী হয়,
গুরুদেব নাকি ভগবান হয়।
গুরুদেব নাকি ভগবান হয়।
তাই স্বামী, তুমি এই ভাগবাজারে বসে তোমার গুরুদেবকে স্মরণ করো।
তাই স্বামী, তুমি এই ভাগবাজারে বসে তোমার গুরুদেবকে স্মরণ করো।
তুমি যদি সত্য ভক্তি হৃদয় দিয়ে তুমি তোমার গুরুদেবকে স্মরণ করতে পারো, তাহলে তুমি যেতে হবে না গুরুদেবের কাছে, গুরুদেবী তোমার কাছে আসবে।
তুমি যদি শুদ্ধ ভক্তি হৃদয় দিয়ে তুমি তোমার গুরুদেবকে স্মরণ করতে পারো, তাহলে তুমি যেতে হবে না গুরুদেবের কাছে, গুরুদেবী তোমার কাছে আসবে।
তবে একবার ভক্তি ভরে ডাকো।
তবে একবার ভক্তি করে ডাকো।
আজ ওই ভাগবাজারে বসে আজ গিরিশ ঘোষ অন্তরে ভক্তি নিয়ে নয়নে জলে বুক ভাসিয়ে কেঁদে কেঁদে বলছে, দয়াল গুরু গো,
আজ ওই ভাগবাজারে বসে আজ গিরিশ ঘোষ অন্তরে ভক্তি নিয়ে নয়নে জলে বুক ভাসিয়ে কেঁদে কেঁদে বলছে, দয়াল গুরু গো,
জীবনে তো কোনোদিন তোমার চরণ সেবা করিনি,
জীবনে তো কোনোদিন তোমার চরণ সেবা করিনি,
জীবনে কোনোদিন তোমার বাক্য পালন করিনি, সর্বদাই সারাটা জীবনে পাপ করে গেলাম।
জীবনে কোনোদিন পালন করিনি, সর্বদাই সারাটা জীবন পাপ করে গেলাম।
আমার মনে হয় আমার অন্তিম সময় এসে গেছে।
আমার মনে হয় আমার অন্তিম সময় এসে গেছে।
তাই অগো গুরুদেব, একেবারে কৃপা দৃষ্টিতে
তাই অগো গুরুদেব, কৃপা দৃষ্টিতে
একবার আমায় দর্শনে দাও।
একবার আমায় দর্শনে দাও।
আজ গুরুদেব গুরুদেব বলে ডাকছে, দয়া করো গুরুদেব, তুমি বিনে আমার এই জগৎ মাঝে আর কেহ নাই।
দয়া করো গুরুদেব, আমার এই জগৎ আর কেহ নাই।
আমার মনে হয় অন্তিম সময় এসে গেছে।
সময় এসে গেছে।
হগো গুরুদেব, একটি বারের জন্য তুমি আমায় দেখা দাও।
গুরুদেব, একটি বারের তুমি আমায় দেখা দাও।
এমনি করে যখন ডাকছে, এই ডাক ভাসতে ভাসতে দক্ষিণেশ্বর কালী মন্দিরে যেখানে রামকৃষ্ণদেব তিনি মায়ের পূজা করছেন, আরতি করছেন, ওই দক্ষিণেশ্বর কালী মন্দিরে গিরিশ ঘোষের ডাক ভাসতে ভাসতে আজ রামকৃষ্ণদেবের কর্ণমূলে প্রবেশ করেছে।
করে যখন ডাকছে, এই ডাক ভাসতে ভাসতে দক্ষিণেশ্বর কালী মন্দিরে যেখানে রামকৃষ্ণদেব তিনি মায়ের পূজা করছেন, আরতি করছেন, ওই দক্ষিণেশ্বর কালী মন্দিরে গিরিশ ঘোষের ডাক ভাসতে ভাসতে আজ রামকৃষ্ণদেবের কর্ণমূলে প্রবেশ করেছে।
আর যেই কর্ণমূলে প্রবেশ করেছে, আজ রামকৃষ্ণদেব মাটিতে লুটিয়ে পড়ে।
প্রবেশ করেছে। আজ রামকৃষ্ণদেব মাটিতে লুটিয়ে পড়ে আজ মাকে ডেকে বলছে, মারে আমারে বুঝি আর তরণ আর তোর ভজন করা হলো না মা, শুনতে পেয়েছিস?
আজ মাকে ডেকে বলছে, মারে, আমারে বুঝি আর তরণ আর তর ভজন করা হলো না মা, শুনতে পেয়েছিস? আমার সন্তান আমায় ডাকছে মা, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে মা।
আমার সন্তান আমায় ডাকছে মা, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে মা।
আজ ওই শিষ্যের ডাক শুনে রামকৃষ্ণদেব ওই দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে তিনি আসলেন ওই গিরিশ ঘোষের কাছে।
আজ ওই শিষ্যের ডাক শুনে রামকৃষ্ণদেব ওই দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে তিনি আসলেন ওই গিরিশ ঘোষের কাছে।
আর যেই গিরিশ ঘোষের বারান্দায় এসে দাঁড়িয়েছে,
আর যেই গিরিশ ঘোষের বারান্দায় এসে দাঁড়িয়েছে,
আজ দাঁড়িয়ে ডাকছি, গিরিশ, ও গিরিশ, একবার বাহিরে আয় না বাবা,
আজ দাঁড়িয়ে ডাকছি, গিরিশ, ও গিরিশ, একবার বাহিরে আয় না বাবা,
দেখে যা আজ তোর বাড়িতে কে এসেছে।
দেখে যা আজ তোর বাড়িতে কে এসেছে।
আজ গিরিশ ঘোষ যেই নিজের গুরুদেবের কণ্ঠস্বর শুনতে পেয়েছে মা, উঠে দাঁড়াতে পারছে না, উঠে দাঁড়াতে পারছে না।
আজ গিরিশ ঘোষ যেই কণ্ঠস্বর শুনতে পেয়েছে মা, উঠে দাঁড়াতে পারছে না, উঠে দাঁড়াতে পারছে না।
তারপরেও আজ দৌড়ে গিয়ে গুরুদেবের চরণ কণা জড়িয়ে ধরে কাঁদছে, বলছে, গুরুদেব,
তারপরেও আজ দৌড়ে গিয়ে গুরুদেবের চরণ কণা জড়িয়ে ধরে কাঁদছে, বলছে, গুরুদেব,
ওগো গুরুদেব, আমার মনে হয় অন্তিম সময় এসে গেছে,
ওগো গুরুদেব, মনে হয় সময় এসে গেছে,
আমি মনে হয় আর বাঁচব না।
আমি মনে হয় আর বাঁচব না।
তবে গুরুদেব, সারাটা জনম তো কাটিয়ে দিলাম, কোনোদিন আমি গুরু বলে কাঁদিনি,
তবে গুরুদেব, সারাটা জনম তো কাটিয়ে দিলাম, গুরু বলে কাঁদিনি,
আমার হেলায় হেলায় এই জন্মে কাটিয়ে দিলাম, কোনোদিন গুরুদেব বলে কাঁদিনি।
হেলায় হেলায় জনমে কাটিয়ে দিলাম, গুরুদেব বলে কাঁদিনি।
তাই গো, আমার মনে হয় অন্তিম সময় এসে গেছে।
তাই গো, মনে হয় অন্তিম সময় এসে গেছে।
তবে যাবার আগে তোমার চরণে নিবেদন, আবার যদি তুমি আমায় এই ভব মাঝারে পাঠাও,
তবে যাবার আগে তোমার চরণে নিবেদন, আবার যদি তুমি আমার এই ভব মাঝারে পাঠাও,
তবে তুমি আমায় এই আশীর্বাদ করো যেন আমি এই জন্মের পরে আবার জন্ম নিলে আমি যেন কখনো তোমার চরণের সেবা থেকে বঞ্চিত না হই।
তবে তুমি আমায় এই আশীর্বাদ করো যেন আমি এই জন্মের পরে আবার জন্মে নিলে আমি যেন কখনো তোমার চরণের সেবা থেকে বঞ্চিত না হই।
আজ গিরিশ ঘোষের এমন কান্না দেখে
আজ গিরিশ ঘোষের এমন কান্না দেখে
রামকৃষ্ণ দেবে ডেকে বলছেন, ওরে শালা,
রামকৃষ্ণদেবে ডেকে বলছেন, ওরে শালা,
তোর কি হয়েছে, তুই কোথায় যাবি?
তোর কি হয়েছে, তুই কোথায় যাবি?
তুই কি জানিস না এই জগৎ মাঝে গুরুদেব থাকতে কোনো শিষ্য মারা যেতে পারে না।
তুই কি জানিস না এই জগৎ মাঝে গুরুদেব থাকতে কোনো শিষ্য মারা যেতে পারে না।
তোর যত দুঃখ আছে, তোর যত কষ্ট আছে, তোর যত জ্বালা আছে, তুই সব কিছু আমায় দিয়ে দে।
তোর যত দুঃখ আছে, তোর যত কষ্ট আছে, তোর যত জ্বালা আছে, সব কিছু আমায় দিয়ে দে।
আমি তোর সকল দুঃখ কষ্ট জ্বালা আমি সব কিছু নিজের অঙ্গে আমি ধারণ করব।
আমি তোর সকল দুঃখ কষ্ট জ্বালা আমি সব কিছু নিজের অঙ্গে আমি ধারণ করব।
মাগো, এই জায়গাটা লক্ষ্য করবে।
মাগো, এই জায়গাটা লক্ষ্য করবে।
যেই গুরুদেব এই কথা বলেছে, আজ গিরিশ ঘোষ কেঁদে বলছে, গুরুদেব তুমি তো জানো না আমার কি ব্যাধি হয়েছে।
যেই গুরুদেব এই কথা বলেছে, আজ গিরিশ ঘোষ কেঁদে বলছে, গুরুদেব তুমি তো জানো না আমার কি ব্যাধি হয়েছে, জানো যে ব্যাধি হলে পরে এই জগৎ মাঝে কেউ বাঁচে না, যে ব্যাধি হলে পরে এই জগতে কোনো মানুষ আর সুস্থ হতে পারে না, আমার সেই ব্যাধি হয়েছে।
জানো যে ব্যাধি হলে পরে এই জগৎ মাঝে কেউ বাঁচে না, যে ব্যাধি হলে পরে এই জগতে কোনো মানুষ আর সুস্থ হতে পারে না, আমার সেই ব্যাধি হয়েছে। জানো গুরুদেব, আজ আমার ক্যান্সার ব্যাধি হয়েছে।
জানো গুরুদেব, আজ আমার ক্যান্সার ব্যাধি হয়েছে।
বলছে তোমার ক্যান্সার ব্যাধি হয়েছে, তোমার সেই ক্যান্সার ব্যাধি আমি আমার নিজ অঙ্গে ধারণ করব।
বলছে তোমার ক্যান্সার ব্যাধি হয়েছে, তোমার সেই ক্যান্সার ব্যাধি আমি আমার নিজ অঙ্গে ধারণ করব।
এই বলে কি করেছে মা, আজ রামকৃষ্ণদেব যেই গিরিশ ঘোষের দেহ স্পর্শ করলেন, দেহ স্পর্শ করার সাথে সাথে ওই গিরিশ ঘোষের ক্যান্সার ব্যাধি রামকৃষ্ণদেবের দেহে প্রবেশ করেছে।
এই বলে কি করেছে মা, আজ রামকৃষ্ণদেব যেই গিরিশ ঘোষের দেহ স্পর্শ করলেন, দেহ স্পর্শ করার সাথে সাথে ওই গিরিশ ঘোষের ক্যান্সার ব্যাধি রামকৃষ্ণদেবের দেহে প্রবেশ করেছে।
নিতাই গৌর হরি হরি।
তাই গৌর হরি হরি।
আজ যেই রামকৃষ্ণদেবের দেহে ক্যান্সার ব্যাধি প্রবেশ করেছে, আজ গিরিশ ঘোষ সুস্থ হয়ে আজ গুরুদেবের চরণে জড়িয়ে ধরে বলছে, দয়াময় দয়াময়, আমি তো এমন দয়াল কোনোদিন পাইনি।
আজ যেই রামকৃষ্ণদেবের দেহে ক্যান্সার ব্যাধি প্রবেশ করেছে, আজ গিরিশ ঘোষ সুস্থ হয়ে আজ গুরুদেবের চরণে জড়িয়ে ধরে বলছে, আমি তো এমন দয়াল কোনোদিন পাইনি।
দয়াল গুরুদেব, যেদিন আমার আপনে বলতে কেউ থাকবে না, যেদিন আমি এই সংসার থেকে বিদায় নেব, তুমি সেদিন আমার কান্নার।